কোনো স্ত্রী যদি স্বামীর উপর রাগ করে বলে আমি সিদ্ধান্ত নিয়েছি এভাবে সম্পর্ক চলে না তাই আমি বাচ্চা নিয়ে বাবার বাড়ি চলে যাব তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে শরীর মোতাবেক কোনো প্রভাব পড়বে কিনা উত্তর হলো না কোনো সমস্যা এর কারণে সম্পর্ক ছিন্ন হবে না কিন্তু এই ধরনের কথা স্বামী স্ত্রী একে অন্যকে বলা উচিত না কিছু হলেই আপনার সব ছেড়ে ছেড়ে চলে যাব স্বামীরাও অনেকে আছে এরকম ছোটো লোকী মার্কে কথা বলে বৌরাও অনেকে আসে এরকম ছোট লোকী কথা বলে স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে থাকতে গেলে নানা বিষয়ে বাদালবাদ হবে ভুল বোঝাবুঝি হবে ঝগড়া ফাসাদ হতে পারে কিন্তু তার মানে এই না যে সম্পর্ক ধরে টানা টানে শুরু করবে এগুলো এক ধরনের নিচুটা সরকার এগুলো আমাদের দিয়ে করা বোনদেরও এটা করা উচিত না পুরুষদেরও এটা করা উচিত না অনেক পুরুষ আছে কথায় কথায় স্ত্রীকে তালাকের কথা বলে আবার অনেক মহিলা আছে এটা এরকম বলে তো এই কথা বললে এভাবে বললে তালাক হয়নি একে তো স্ত্রী নিজে তালাক দিতে পারেন না তিনি তালাক তার উপরে পতিত হয় অর্পিত তালাকের পাওয়া দেওয়া থাকলে কাবির নামার সতর্ক কলাম মনুযায়ী সেক্ষেত্রেই তালাক তিনি গ্রহণ করতে পারেন কিন্তু যে যদি বলেন যে হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি চলে যাব সম্পর্কে এভাবে চলে না আমি বাবার বাড়ি চলে যাব এগুলো বললে তালাক হয় না ভবিষ্যৎকারী কোনো শব্দ স্বামীও ব্যবহার করলে তালাক হয় না যার কারণে কারণ তালাক হয়নি তবে ভবিষ্যৎ এ ধরনের কথা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে কথায় কথায় চলে যাব থাকবো না এই ধরনের কথা বলা উচিত না এগুলো খুবই নিচু চিন্তা এবং নিচু কথা এবং কথায় কথা আজকাল অনেকে এই সমস্ত সিরিয়াস হয়ে যান নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন তুমি যাকে ভালোবাসো তাকে রয়েশ ভালোবাসো ভালোবাসা করে এত বেশি করিও না যে অতিরিক্ত ভালোবাসে সব তোমার গোডাউনের সব খালি করে দিলাম আহবি ভাবি বা কাহা আসা যাকে ভালোবাসবা হাতে রাখিয়ে করি একেবারে উজাড় করে পাগল হয়ে যায় না কারণ একসময় হতে পারে যে এই লোকটা তোমার শত্রু হয়ে যাবে তখন এই যে সব গুদাম গোডাউন খালি করে দিলা তখন তোমার সে সমস্ত দুর্বলতা নিয়ে সে তোমাকে বিপদে ফেলতে পারে একই কথা প্রযোজ্য ও আবগিজ বাকি দ্য মা তুমি যাকে খারাপ মনে করছো তার সাথে তোমার সম্পর্ক খারাপ শত্রুতা আছে এই শত্রুতা করার ক্ষেত্রেও একটু হাতে রাখা করি। একেবারে খুল্লুম খোলা সব কিছু আদা জল খেয়ে নেমে একবারে গোষ্ঠী উদ্ধার করে শেষ করে ফেলাই না কারণ হতে পারে সে একদিন তোমার বন্ধুতে পরিণত হবে পরিমিতি বোধ ইসলামে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এরকম বহু মানুষ দেখেছি যে আমার পেছনে অনেক কটু কথা বলছে অনেক আজে বাজে কথা বলছে এবং অনেক বৃষ্টি একটা সিচুয়েশন তৈরি করছে একটা সময় যেভাবেই হোক সে আবার আমার কাছে আসছে আমার সাথে মিশছে হাসি খুশি চলছে তো আমি তখন চিন্তা করি আমার তো অসুবিধা নেই এই বেচারার তো অনেক কষ্ট হচ্ছে কারণ সে তো তার প্রিভিয়ার সৃষ্টি এগুলো যখন মনে ওঠে তখন তো তার নিশ্চয় লজ্জা হয় সরম হয় তো সে তো নিজের বিপদে যে ডেকে আনছে আমার তো সমস্যা নেই করে তো আমরা যখন কাউকে ভালোবাসবো তখনও সীমা মাত্রা জ্ঞান রেখে ভালোবাসবো যখন কারো যদি কোনো কারণে বিদ্বেষ তৈরি হবে সেখানেও মাত্রা জ্ঞান হারিয়ে ফেলবো না মাত্রা জ্ঞান হারিয়ে ফেললে কী হবে আমাকে একসঙ্গে লজ্জা পেতে হতে পারে এই জন্য স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই কথা আরও বেশি প্রযোজ্য স্বামী স্ত্রী বহু কিছু হবে বিশেষ করে তরুণরা যারা বিয়ে শাদী করেন আপনাদের বিয়ের আগে ট্রেনিং নেওয়া উচিত কিসের ট্রেনিং দাম্পত্য জীবন কিভাবে আপনারা কাটাবেন আমাদের নওগাঁতে গত কিছুদিন আগে একটা বক্তব্য আমরা দিয়েছি দাম্পত্য জীবনের সুখী হওয়ার জন্য দশটি টিপস হাদিস হাদিসের আলোকে ক্রণের আলোকে তো সেটা আমলে নিতে পারেন আমরা ইনশাল্লাহ পরিকল্পনা করছি যে আসন্না ফাউন্ডেশন থেকে বিবাহ তরুণদের জন্য আমরা একটা কোর্স করাবো ইনশাআল্লাহ এটা প্রশিক্ষণ কোর্স করাবো তিন দিন ব্যাপী যারা বিবাহ করবেন আগে ট্রেনিংটা করে নেন ছেলে হোক মেয়ে হোক একটা সময় হয়তো ইনশাআল্লাহ মেয়ের বাবারা বলবে যে সেই ছেলের কাছে মেয়ে বিয়ে দিব যে ছেলে কোর্স করছে কথা কারণ কোর্সটাতে আমরা আসলে এই কোর্সে আমরা আসলে বোঝাবার চেষ্টা করবো দাম্পত্য জীবনে আমাদেরকে কিভাবে সুখী দাম্পত্য জীবন কাটাবার জন্য কিভাবে চলতে হবে অনেকেই আছে যে অনেক কিছু দুনিয়াতে বুঝে কিন্তু কিভাবে বউ সামলাবে এটা বুঝে না আর অনেক বউ আছে স্বামী কিভাবে সামলাবে সেটা বুঝে না বুঝে না আমি সবসময় কথাগুলো বলার চেষ্টা করি বেশি পন্ডিতি করতে যায় সব জায়গায় পন্ডিতি করতে যাবেন না বউয়ের কাছে একটা বাংলা কথা আছে না পীর মানে না বয়ে, পীর মানে না মায়ে পীর মানে না বন্ধু বান্ধব পীর মানে না গায়ে দুনিয়ার বহু দুনিয়ার বহু বড় পণ্ডিত কিন্তু বহির সাথে করবেন না যায় ওখানে বিড়ালের মতো থাকবেন বিড়ালের মতো তাইলে দেখবেন সংসারে অর্ধেক শান্তি হয়ে গেছে বুঝে আসছে কথা তাদের সাথে বেশি তর্ক তর্কি করতে যাবেন না কি রান্না করবে না করবে ছেলে কোনটা জামা পড়বে মেয়ে কোনটা পড়বে সব জায়গায় পদ্মারি করতে যাবেন না ওখানে মহিলার দ্বত্ব ওখানে বিড়ালের মতো থাকবেন আপনি বাহিরে বাঘ ভেতরে বিড়াল থাকবেন এটা হলো ভদ্রলোকের কাজ আর ছোট লোক বাহিরে বিড়াল ভেতরে বাঘ ছোট লোকরা কি হয় বাহিরে বিড়াল আর বাসার ভিতরে বাঘ মানে যত উস্ফোর সব বইয়ের সাথে আর বাহিরে গেলে আমতা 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 মানুষের সাথে পারে না এখানে সে সব জাহির করে এটা করা উচিত না বাসা এমনভাবে চলবেন যে আপনি সবাই বলবে মুখাশোকা বেকুব কিসিমের পলাপানে খোঁচাবে পোলাপানের মা এ খোঁচাবে সবাই আপনাকে নিয়ে হাসা হাসি করবে আপনি বেকুপ কিসিমের থাকবেন এটা একটা মজার ব্যাপার এটা একটা এনজয় করার মতো বিষয় যে আমি মহিলারা পুরুষরা একটু ভেকুপ থাকলে মহিলাদের কাছে ভালো লাগে এই জন্য আমি প্রায় বলি দুনিয়াতে বহুত বুদ্ধিমান পুরুষ আছে কিন্তু একটাও চালাক স্বামী পৃথিবীতে নেই কথাটা বুঝতে পেরেছেন চালাক পুরুষ বহুত আছে কিন্তু চালাক স্বামী কেউ নেই মানে মহিলারা সাধারণত সব মহিলারাই তার স্বামী যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় সেনা হোক বৌদের কাছে মনে হয় যে বেটা বেকু কম আর যারা বেশি পণ্ডিতি করে এই সার্টিফিকেট নিতে চায় করতে এদের পণ্ডিত তো এই জিনিসগুলো ট্যাকেল দেওয়া শিখতে হয় একটু সময় লাগে একটু বুঝতে হয় ধৈর্য ধারণ করতে হয় সমস্যাগুলো কি কি হতে পারে আগে ভাগে সেগুলো মাথায় রাখতে হয় এবং সেগুলো কিভাবে মোকাবেলা হবে সেই পদ্ধতি জানতে হয় যেমন দরকার আসলে ভালো করে বিভিন্ন কোর্স করা বিবাহের আগে এটা ইনশাল্লাহ আমরা করবো আমার প্ল্যানে আছে যে আল্লাহ বাঁচায় রাখে আমাকে তরুণ ছেলে ফেলে যারা বিয়ে করবে ছেলেমেয়েরা তাদেরকে আমরা কোর্স করাবো ইনশাল্লাহ এবং আমরা আশা করি যে এই সপ্তাহ তিন দিন ব্যাপী বা লম্বা যে কোর্সটা আমাদের অ্যারেঞ্জ থাকবে এটা করার পরে ইনশাআল্লাহ তারা একটা পক্ত স্বামী পক্ত স্ত্রী হয়ে ইনশাল্লাহ দাম্পত্য জীবন যাবে তখন দেখা যাবে যে মারামারি কাটাকাটি হলেও ইনশাল্লাহ সংসার ভাঙবে না চায় না আজকাল তো কিছু হলেই মহিলাও গাড়তে নিয়ে দৌড় শুরু আর ছোট লোকের মতো তালাকের কথা বলা শুরু コミュニティーショッ